যখন খুব বিপদের মধ্যে পড়ে যাবেন, দেয়ালের মধ্যে পিঠ ঠেকে যাবে, আর কোনো রাস্তা নাই, বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্যে, টেনশন থেকে উদ্ধার হওয়ার জন্যে, ঋণ থেকে উদ্ধার হওয়ার জন্যে আপনারা এই চারটি আমল সর্বশেষ করতে পারেন ইনশাআল্লাহ। এই চারটি আমল আমি নিজে করে উপকার পেয়েছি। যখনই আমার বিপদ চলে আসছে, আর কোনো পথ নাই, দেয়ালের সঙ্গে পিঠ ঠেকে গিয়েছে, তখনই এই আমলটি করে আমি আলহামদুলিল্লাহ উপকার পেয়েছি। এবং আমার থেকে যতজন বিপদ থেকে উদ্ধারের জন্যে আমল চেয়েছে, দোয়া চেয়েছে, প্রত্যেককে আমি এই আমলটির কথা বলে দিয়েছি। যাদেরকেই বলে দিয়েছি তারা আবার প্রতি উত্তরে বলতে বাধ্য হয়েছে, আলহামদুলিল্লাহ আমরাও বিপদ থেকে উদ্ধার হয়েছি। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই চারটি আমল আপনারা যদি করতে পারেন, বিপদের মধ্যে পড়ে, অভাব অনটনের মধ্যে পড়ে, যখন দোয়া কবুল হয় না তখন পড়তে পারেন, মনের আশা পূরণ হওয়ার জন্য পড়তে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের আশা পূরণ করবে, চাওয়া ব্যতীত। আমল করবেন একদিকে আর পূরণ করবে আল্লাহ অন্যদিকে, সঙ্গে সঙ্গে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখুন এবং চারটি সহজ ছোট্ট দোয়া শিখুন। বিপদের মধ্যে এই দোয়াগুলো বেশি বেশি পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যখনই দেয়ালের মধ্যে পিঠ ঠেকে যাবে, চতুর্দিকে শুধু অন্ধকার, কাউকে উপকার করার জন্যে পান না, বিপদের মধ্যে পড়ে গিয়েছেন। এই বিপদের মধ্যে পড়ে গিয়ে আপনি কোন আমল করবেন? নবীজি বলে গিয়েছেন, এই চারটি আমলের কথা নবীজি বলে দিয়েছেন। এক নাম্বারে, আপনি যখন বিপদের মধ্যে পড়ে যাবেন, আপনি ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, যতই বিপদের মধ্যে আপনি থাকুন না কেন, এই ইস্তিগফারের আমল করলে আল্লাহ মুহূর্তের মধ্যেই আপনার বিপদকে উদ্ধার করে দিবে, বিপদকে দূর করে আপনাকে শান্তি দিবে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, যে ব্যক্তি ইস্তিগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকে সব সময়, মানে ইস্তিগফার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দেয়। সে ব্যক্তি আল্লাহর কাছে যেই দোয়া করবে সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে, তার বিপদকে উদ্ধার করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একজন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, তিনি বৃদ্ধ অবস্থায় বের হলেন বাড়ি থেকে।
দেখার জন্যে মানুষের কি অবস্থা। এক জায়গায় সফর করলেন, রাত হয়ে গেল, মসজিদের মধ্যে থাকার জন্য বললেন। মসজিদ কমিটি বলল, ভাই আপনাকে চিনি না, আপনাকে স্থান দেওয়া যাবে না। তিনাকে চিনে না, তিনি এমন জায়গায় গিয়েছে ভ্রমণ করতে, দেখতে দেশের মানুষ কি অবস্থা। শীতের দিন মসজিদ থেকে বের করে দিয়েছে, তিনি চাদর মুড়ো দিয়ে হাঁটতেছে, দেখতেছে দূরের মধ্যে একটি দোকান দেখা যায়, একটু আলো দেখা যায়। কাছে গিয়ে দেখলো রুটির দোকান, রুটি বানাইতেছে। আর সে যে বানাইতেছে সে ব্যক্তি মুখের মধ্যে কি যেন বিলবিল করে পাঠ করছে। তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাই আমি একজন মুসাফির মানুষ, আপনার দোকানের পাশে আমি দাঁড়িয়ে আজকে রাত্রটা কাটাবো। মনে মনে ভাবলো, যেহেতু রুটির দোকান, আগুন আছে, একটু গরম লাগবে, ভাল লাগবে। তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কিভাবে রুটি বানাচ্ছে, সেই দোকানদার রুটি বানাচ্ছে আর মুখে কি যেন পড়ছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই দোকানদার ভাই, আমি দেখতেছি আপনি রুটি বানাচ্ছেন হাতে, আর জবানে কি যেন পাঠ করছেন, কি পাঠ করছেন? দোকানদার বলল, হুজুর আমি ইস্তিগফারের আমল করছি, তাওবা ইস্তিগফার পাঠ করি সব সময়। আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, কি জন্যে ইস্তিগফারের আমল করেন? দোকানদার বলল, হুজুর আমি এই ইস্তিগফারের আমলটা করে আল্লাহর কাছে যা চেয়েছি আমাকে আল্লাহ তাই দিয়েছে, বিপদ থেকে উদ্ধার করে দিয়েছে। আল্লাহু আকবার। আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন বিপদ থেকে উদ্ধার করেছে, কি চেয়েছো, কি পেয়েছো? বলছে সব পেয়েছি, একটা জিনিস পাই নাই। কি পাও নাই? সেই দোকানদার বলে, হুজুর এই যুগের শ্রেষ্ঠ ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির কথা সবার কানে কানে শুনেছি, সবাই বলেছে, সবাই বলেছে, শুনেছি, কিন্তু আজও পর্যন্ত তিনাকে দেখলাম না। আমার মনের মধ্যে একটি আশা, তিনার সঙ্গে দেখা করার জন্যে আমি আল্লাহর কাছে এই আশাটা করি, এই আশাটা এখনো পর্যন্ত পূরণ হয় না। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, ও দোকানদার ভাই, তুমি ইস্তিগফার পাঠ করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন প্রিয় হয়ে গেছ, আহমদ বিন হাম্বলের কাছে তোমার যেতে হয় না, যুগের শ্রেষ্ঠ ইমামকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে নিয়ে চলে এসেছে। এই যে আমি হলাম আহমদ বিন হাম্বল। সকলে বলে সুবহানাল্লাহ। যুগের ইমামকে একজন রুটির দোকানদারের সামনে পর্যন্ত আল্লাহ নিয়ে চলে এসেছে। এই তাওবা ইস্তিগফার করতে করতে এত বেশি আল্লাহর প্রিয় হয়ে গিয়েছে, যা চাইছে তাই পাইছে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফার পাঠ করবেন বেশি বেশি করে বিপদের মধ্যে পড়ে গেলে, সাহায্যের প্রয়োজন হলে। ইস্তিগফার কোনটাকে বলা হয়? আপনারা এতটুকু পারলে এতটুকু পড়বেন, আমি বলে দিচ্ছি কতটুকু পর্যন্ত পড়া যায় ছোট্ট ইস্তিগফারটা। ইস্তিগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটাও পড়লে হবে, অথবা এটা পারেন না আপনি আস্তাগফিরুল্লাহ এটা পড়লেও হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এতটুকু পড়লেও হবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এতটুকু পড়লে আরো ভালো হবে। আর আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়লে আরো বেশি ভালো। মোট কথা, কম পক্ষে যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করতে থাকবেন ইনশাআল্লাহ, যত বেশি পাঠ করতে পারেন। 2 নম্বরে নবীজি বলেছেন, যখনই তোমরা পেরেশানির মধ্যে পড়ে যাইবা, যখনই তোমাদের পেরেশানি মনের মধ্যে থাকবে, কষ্টের মধ্যে পড়ে যাইবা, আল্লাহর রহমতের যদি প্রয়োজন হয়, সঙ্গে সঙ্গে যদি রহমত চাও তাহলে দরুদ শরীফ পাঠ করো। দরুদ শরীফ পাঠ করলে মুহূর্তের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আপনার উপরে নাজিল হবে। আপনি যেই কোনো দরুদ পড়তে পারেন, একটি ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দরুদ শরীফটাও যদি আপনি পাঠ করেন, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন 10টি রহমত আপনাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, 10টি নেকি সঙ্গে সঙ্গে আমল নামার মধ্যে লিখে দিবেন। শুধু তাই নয়, 10টি গুনাহ আপনাদের আমল নামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবে। আপনার পরিচয়, আপনার গ্রামের নাম, বাবার নাম নবীজির রওজায় ফেরেশতারা এই দরুদরা সহকারে পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এত বেশি ফজিলত দুরুদের ফজিলত। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহি ও ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মুনাজাত করব, মুনাজাতের মধ্যে আমি 3 ভাগের 1 ভাগ, মানে 4 ভাগের 3 ভাগ আমি আমার জন্য 3 ভাগ দোয়া করব, আর 1 ভাগ আপনার জন্য মুনাজাতের মধ্যে রাখলে কেমন হয়? নবীজি বললেন ভালো, একটু বেশি পড়লে আরো ভালো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুনাজাতের মধ্যে তাহলে 4 ভাগের 2 ভাগ আপনার জন্য, 2 ভাগ আমার জন্য রেখে দেব দোয়ার মধ্যে।
আল্লাহ রসুল বললেন, ভালো, তাহলে আরেকটু বেশি করলে আরো ভালো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি 4 ভাগের মধ্যে 3 ভাগই আপনার দুরুদের জন্য রেখে দেব, আর এক ভাগ আমার দোয়ার জন্য রেখে দেব। আল্লাহ রসুল বলল, ভালো, তাহলে আরেকটু বেশি করলে আরো ভালো। সেই সাহাবী বলল, তাহলে সারা মুনাজাতের মধ্যেই আমি দুরুদ দিয়ে কাটিয়ে দেব। আল্লাহ রসুল বললেন, তাহলে তো ভালো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবা আল্লাহ তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার। মানে দুরুদ শরীফের যে কি ফজিলত, কি বরকত, আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে বলবো, যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন, কোনো রাস্তা দেখা যাচ্ছে না, আল্লাহর রহমতের এক্ষুনি প্রয়োজন, দুরুদ শরীফ পাঠ করবেন। কোন দুরুদ পাঠ করবেন? আপনি দুরুদ ইব্রাহিম পাঠ করতে পারেন, ছোট্ট দুরুদরা পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দুরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ একটি দুরুদ শরীফ। আপনি যেই কোনো দুরুদ শরীফ পাঠ করতে পারেন, বেশি বেশি দুরুদ শরীফ জবানের মধ্যে রাখবেন। দুরুদ শরীফ পড়লে কিন্তু ওযু করতে হয় না, ইস্তিগফার তাওবা পড়লে কিন্তু ওযু করতে হয় না, যেই কোনো সময় পাঠ করতে পারেন। 3 নম্বরে, বিপদের মধ্যে যখন পড়ে যাবেন, দোয়া ইউনুস আপনি পাঠ করবেন। ইউনুস নবী যখন মাছের পেটের মধ্যে চলে গিয়েছিল, মাছের পেটের মধ্যে থেকে দোয়া ইউনুস পাঠ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন মাছের পেট থেকে বিপদ থেকে উদ্ধার করেছে। আল্লাহু আকবার। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া ইউনুস পাঠ করে ইউনুস নবী মুক্তি পেয়েছে, আমরাও যদি পাঠ করি, আল্লাহ রাসূল বলেছেন আমরাও যদি পাঠ করি, কোন মুমিন মুসলমান পাঠ করলে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবে। আল্লাহ বলেছেন কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহু আকবার। দোয়া ইউনুস হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা ইউনুস নবীকে বিপদ থেকে উদ্ধার করেছে। ইউনুস নবী বলেছে, আল্লাহ তোমাকে ছাড়া কোনো মাবুদ নাই, আমি পাপী তাপি, তোমার কোনো দোষ ত্রুটি নাই, আমি ভুল করছি, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও। এবং কি আল্লাহ ক্ষমা করে দিয়েছে, বলেছেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, কিয়ামতের আগ পর্যন্ত যত মুমিন মুসলমান বিপদের মধ্যে পড়ে এই দোয়া ইউনুস পাঠ করবে, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিবে। ও ভাই বোনেরা, মা বোনেরা, আপনারাও বিপদের মধ্যে পড়লে এই দোয়া ইউনুস পাঠ করবেন বেশি বেশি করে, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবে, বালা মুসিবত কেটে দিবে। আমার সঙ্গে আবারও দোয়া ইউনুসটা পাঠ করুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 4 নম্বরে একটি ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিনের নাম, এটাকে ইসমে আজম বলা হয়। এই নামটা বেশি বেশি করে পাঠ করবেন, যখনই বিপদের মধ্যে পড়ে যাবেন মুহূর্তের মধ্যে আপনি সাহায্য পাবেন। এই নামটা পড়লে আল্লাহ বড় খুশি হয়ে যায়। এই আল্লাহর নামটা হলো ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই এই চারটি আমল করবেন ইনশাআল্লাহ, যত বিপদের মধ্যে থাকুন না কেন মুহূর্তের মধ্যে আল্লাহ সাহায্য করবে, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবে, পেরেশানিকে দূর করে দিবে, মনের মধ্যে শান্তি দিবে, নিষ্পাপ করে দিবে এবং আল্লাহ আপনাদেরকে পছন্দ করবে। আমি আবারও সংক্ষিপ্তভাবে আমলগুলোর কথা বলে দিচ্ছি। 1 নম্বরে ইস্তিগফার পাঠ করবেন এভাবে আস্তাগফিরুল্লাহ, এতটুকু পাঠ করলেও চলবে। বারবার শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে তাওবা ইস্তিগফার পাঠ করবেন। 2 নম্বরে দরুদ শরীফ পাঠ করবেন, যেই কোনো দরুদ শরীফ আপনি পাঠ করতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বরে দোয়া ইউনুস পাঠ করবেন, যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপর 4 নম্বরে ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, এই ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের জিকিরটাও করবেন। চারটি আমল শ্রেষ্ঠ আমল, যত বিপদের মধ্যে পড়েন না কেন এই চারটি আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই আপনার বিপদকে কেটে দিবে, আপনার মনের আশাকে পূরণ করবে, সঙ্গে সঙ্গে আল্লাহ রহমত নাজিল করবে, আপনি সঙ্গে সঙ্গে ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে এই চারটি শ্রেষ্ঠ জিকির বিপদের সময় পড়ার এবং সব সময় যাতে আপনারা পড়তে পারেন, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক এবং আপনাদেরকে আল্লাহ ভালো রাখুক, রিজিকে বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, রিজিকে বরকত দিক, অনেক ধনী বানাক, মক্কা মদিনায় নেক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, আমাদের সরল পথে ইউটিউব চ্যানেলকে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি যদি ভিডিওগুলো পেতে চান, এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সেখানে চাপ দিন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলের মধ্যে আবার চাপ দিন, নোটিফিকেশন অল করে দিবেন, প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। যখনই ভিডিও আমরা আপলোড করব পেয়ে যাবেন, আর পেয়ে আমলগুলো করে ধন্য হবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।